মা, মা,
হ্যাঁ,
আপনি এখানে বসে আছেন, কিছু লাগবে? কিছু দিব?
কিছু লাগবো না।
আপনি আপনি কার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছেন?
ওই বাচ্চাটার দিকে। এত বড় হইতেছে আর দুষ্ট হইতেছে, সারাক্ষণ আমার জাল এমন দুষ্টামি করে। যা যা এনতে।
কোন বাচ্চা? কার বাচ্চা বলেন তো?
তোমার বাচ্চা
মা, ওখানে কোনো বাচ্চা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। আর আমার বাচ্চা তো জন্মানোর আগে পৃথিবী ছেড়ে চলে গেছে।
ওই যায় নাই, ওই আছে, ওই দেখো না, আমি তো দেখতে পাই, তোমরা ওরে দেখতে পাইবা না।
অদ্ভুত। আমি মা, আমি আমার বাচ্চাকে কোথাও দেখতে পাই না, কিন্তু আপনি ঠিকই দেখেন।
আল্লাহ পাক কিছু কিছু সাজা আর কিছু কিছু পুরস্কার এই দুনিয়াতেই দেয়। আমার পাপের শাস্তি তোমার এই সন্তান আমার সামনে এসে দেখা দেয়, এর থেকে আমার কোনো মুক্তি নাই।
মা, এগুলো আপনার সবই মনের ভুল।
মনের ভুল না পাপ, এটা তুমি বুঝবা না।
মা, এসব বাদ দেন, চলেন, আসেন ঘরে আসেন। আর কতক্ষণ এখানে বসে থাকবেন, আসেন। আসেন।
আমি না বুঝি না আম্মা, এ আমাকে সংসারে কার নজরটা পড়লো? একটার পর একটা বিপদ, আজকে এর বিপদ, কালকে তার বিপদ, আর সব বিপদ আয়া পড়তে হয় আমগোর বাড়ির উড়ানের মধ্যে।
মামি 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 মামি,
দেখো তো দেই লাল ডাকে কে?
হ্যাঁ আপনি বসেন।
মামি ঘরে আসো।
কি আপনি ডাক করতেছেন কেন?
এই যে বাজার লয়ে এসেছি দুই ব্যাগ।
আপনি বাজার আনছেন?
মামা বিশ্বাস হইতেছে না, দুই ব্যাগ বাজার। হ্যাঁ বাজার তো আমার লাগবো ভাবি, আমার লাগবো না, আমি একটা ব্যাচেলার মানুষ, আমার বাজার লাগবো, আমার সাবান লাগবো, আমার শ্যাম্পু লাগবো, আমার গায়ে মাখা সাবান, কাপড় কাচা সাবান, সব এই যে এগুলোর মধ্যে আছে। শুধু তাই নাকি, ব্যাচেলার মানুষের রাত্রিবেলা কিন্তু খিদে লাগতে পারে, তখন মনে করো যে চাল ডাল তেল নুন যা যা কিছু লাগে খিচুড়ির জন্য সব নিয়ে আসছে, ডিমও আনছি, কোনো অসুবিধা নাই। হ্যাঁ আর এইরকম এরকম করো না, আমার চা লাগবো না, ব্যাচেলারের চা লাগে, চা খাওয়ার জন্য চা আনছি, চায়ের বাতি মানে চিনি, তারপরে ওই যে চা দিয়া সুবা সুবা বিস্কুট খাবো সেটাও আছে, কোনো অসুবিধা নেই, সব আছে। একটু ধরো।
আচ্ছা ঠিক আছে, আমার একটু মানে আস্তে কতগুলো কোন যায়, মানে ঘরের ভিতরে মা আর ফুপু বয়ে আছে তো, হেরা তো আপনার সিক্কুর শুনলে ভয় পায় যাবে, বা কি না কি হয়েছে। আমার একটু কোন তো একটু ঠান্ডা হয়। আপনি কই গেছিলেন?
কই যাও? তোমার প্রাণ প্রিয় যে বোন, তার দোকান দেখতে গেছিলাম, সে দোকানটা কেমন চালাইতেছে, কেমন বেচা কেনা হইতেছে সেটা দেখতে দোকানে গেছিলাম।
তো দোকানে কেমন বেচা কেন হইতেছে?
খুব ভালো, খুব ভালো, এমন বেচা বেচতেছে রে ভাবি, সে যদি পারতো পুরো গ্রামটা ধরে বেচে দিত। এই যে আমার দিক তাকাই বুঝতেছো না, আমি গেছি, আমি সামান্য লাল, তার কাছে যদি দুই ব্যাগ বাজার সে এমনি করে বেচে দিতে পারে, শুধু কি তাই? সে তো দোকানে বসে বসে চিপস কুটুর কুটুর করে খাইবো সেইটার টাকা, তারপরে সে চা খাইবো সেটার টাকা, তারপরে চার সাথে বিস্কুট খাইবো সেটার টাকা, সব নগদে লয়া লইছে। তোমার বোন একটা মেধাবী ভাবি, মেধাবী।
আচ্ছা আমি বুঝতে পারছি, আপনি একটু ঠান্ডা হন, আপনার মাথা মনে হয় গরম হয়ে যেতেছে তাই না? আর বাজারগুলো আমারে দেন, আপনি বেচারার মানুষ এগুলোতে কি করবেন?
না সেটা ঠিক আছে, ধরো ধরো বাজার সবই ধরো। আমি এক কাম করি, একটু পুকুরে যাই, পুকুরে যাই ডুবটা দিয়ে একটু বসে থাকি।
ইয়াল্লা, আপনি এগুলো কি করতেছেন লাল ভাই? আপনার কি মাথা বেশি গরম হয়ে গেছে, মানে খারাপ লাগতেছে, মাথায় চুলকানি উঠছে নাকি?
হ হ একদম সত্যি কথা কইছো, আমার মাথা না গরম হয়ে গেছে, কেমন যেন লাগতেছে শরীরটা মধ্যে আমার কেমন লাগতেছে ভাবি।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু ঠান্ডা হন, আল্লাহর দোহাই লাগে একটু ঠান্ডা হন। এক কাম করেন, আপনি ঘরে যান, ঘরের মধ্যে যে একদম ফ্যানটা জোরে ছাড়া আগে মাথার আপনি ঠান্ডা করেন, আপনার মাথা অনেক গরম হয়ে গেছে ভাই।
এইটা একটা বিবেচনার মতো কথা কইছো, আমার মাথা না গরম হয়ে গেছে, শরীরটার মধ্যে কেমন লাগতেছে। বাস না, আমি ঘরে যাবো।
আপনি ঘরে যান। হ্যাঁ হ্যাঁ ঘরে যান ভাই, ভালো।
বোন একটা মেধাবী, সে যে এত মেধাবী, ডাকাত, একটা ডাকাত একদম পুরো ডাকাতি করে ছেড়ে দিছে আমারে, আমার ডাকাতি করে ছেড়ে দিছে।
হ্যাঁ কান্দেন না, থাক লাল ভাই কান্দেন না, ফ্যানটা একটু স্পিডে চালান। আম্মা
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
বৌমা আমি এখানেই বসি, আমার ঘরের মধ্যে ভাল লাগে না।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে বসেন তাহলে আমি আপনার জন্য স্যুপ বানিয়ে নিয়ে আসি।
তোমার যা মন চায়।
মা দেখো,
কি রে রত্না, তোর এই অবস্থা কেন?
ওই জানোয়ারটা ওরে মারছে।
তুই কিছু কস নাই?
তুমি কিছু বলো নাই?
আমি আর কি বলবো, ও তো একটা জানোয়ার, জানোয়ারের সাথে কি কথা বলা যায়? আর জানোয়ারের কিছু কইতে হইলে নিজেরও জানোয়ার হইতে হইব।
তাই বলে এভাবে মারবে?
আরে থাক, শোনো পরে কথা বলবো, তোমার লগে আমার অনেক কথা আছে, আসো।
হ্যাঁ,
এই রত্না তুমি মার লগে থাক, আসো আসো, তোমার সাথে কথা আছে, আসো আসো চলো।
এইরকম কতদিন ধরে চলতেছে?
এখান থেকে যাওয়ানোর পর থেকে।
ওই যে এইরকম অসভ্যতা করে, চইলা এলি না কেন?
কই আমু, কার কাছে আমু? নিজের সংসার থুইয়া ভাইয়ের সংসার আয়া উঠুম?
যেই না সংসার, আরে বাঁচলে না সংসার।
রবিরে তো দেখছই, ওর মতো বাইসা থাকার চেয়ে মইরা যাওয়ানো অনেক ভালো। আর তুমি যদি এতই ভালো চাইতা আমার, তাহলে জমি লেখা দিতা। তুমি জমি লেখা দিলে তো আমার এই দশা হইতো না।
হ্যাঁ, তুই কি মনে করছস যে তোর বাঘের অংশ আরে দিলে তো এখন খুশি হয়ে যাইব? আরে একবার দিলে বারবার চাপ দিব, দিতেই থাকবো দিতেই থাকবো।
তো দিলে সমস্যা কি?
আমার অবাক লাগতাছে, তুই আমার পেটের মাইয়া, আর কোন জমি দিমু? তোর বাপে কি এক কানা করি জমি রাইখা গেছিল? আমার পোলাই কত কষ্ট কইরা বিদেশ থেকে কামাইয়া এই জমিটা কিনছে, ওই ব্যাটারে দিমু কে? দিলে তরে দিমু, এক কানা করিও আমি ওই ব্যাটারে দিমু না।
তাইলে আর কি, রুবির মতো আমারও সংসার ভাঙবো?
যেই না সংসার, জায়গা লাগে দুই দিন পর পর মাইরা খেদায় দেয়, ওই সংসার করন লাগবো না, এ নেই থাক সংসার। আমার মাইয়ার এক একটা সংসার করে, আর আমার বউ বউ তো ঠিক মতোই সংসার করতেছে।
আম্মা দেখেন
কি এটি কি তোমার হাতে?
এটি আবার কি, কতগুলো বাজার
বাজার? সেই দিন না এতটি বাজার করাইলা, আজকে আবার এত কি বাজার করাইলা?
আমি করায় নাই, লাল মিয়া গেছিল এই সাথীর দোকানে। সাথী দোকানপাট কেমন সামলাইতেছে এগুলো দেখতে। সাথী কি করছে জানেন? লাল মিয়ারে পায়া উল্টা লাল মিয়ার কাছে এতগুলা বাজার গছাই দিছে, এতগুলা টাকার বাজার।
লাল মিয়ার কাছে দোকানের মাল বেচছে।
ও আম্মা কই কি আপনারে, কতগুলা টাকা খরচ হয়েছে লাল ভাই। লাল ভাই তো এই দুঃখে হ্যাঁ মাথা গেছে গরম হইয়া, হ্যাঁ একবার এই দিক অজ্ঞান খায়, একবার এই দিক ফিট খায়। তারপর আমি কইছি আপনি ঘরে যান, ঘরে যায় ফ্যান ছাইরা ঘুমাই থান, ভালো হইব।
ভালো হইছে, লালে এই বাড়িতে থাকে, এই বাড়িতে ঘুমায়, এই বাড়িটা খায়, কোনোদিন তো 2 টাকার একটা সদাই লইয়া আহে নাই। সাথী খুব বালা কামড়া করছে, ওরে দেখতে গেছে না, নগদ টাকা দেয় মালডি গছাই দিছে, খুব ভালো করছে।
সাথী সেটা ভালো মতোই করে দিছে।
এই যে বৌমা, লাল মিয়ারে দেখছো কোথাও?
কেন ফুপু?
ওরে একটা জিনিস আনাইতাম।
হ্যাঁ দিয়ে আপনি কিছু আনাইতে পারবেন না। লাল ভাই ছোট মিয়ার ঘরে জোরে ফ্যান চালায় ঘুমাইতেছে, হ্যাঁ অবস্থা ভালো না, একবার এই দিক কাইতে হয়, একবার ওই দিক কাইতে হয়।
কে ওর কি হইছে?
কি হয়েছে এটা আমি কইতে পারি না, তাই মাথা একটু গরম হয়ে গেছে, মাথায় চুলকানি উঠছে মনে হয়, হ্যাঁ অবস্থা ঠিক নেই।
ভাবি, বড় বৌমা কি কয় এগুলা?
ঠিকই কয়। লালে আজকা গেছিল সাথীর কাছে, সাথীর দোকানে, যে সাথীর দোকানে বইয়া কেমন করে দোকানে বেচা কিনি করে সেইটা দেখনে লেগা। আর সাথী কি করছে জানো, লালের পাইয়া নগদ টাকায় দোকানে সব মাল সামান লালের কাছে বেচা দিছে। আর নগদ টাকা দা লালের জিনিস কিনে আনছে না, সেই জ্বলনিতে মাথা চক্কর খাইয়ে খালি পড়ে যেত।
খুব ভালো কাম করছে, একটা উচিত শিক্ষা দিছে, কিপটা জানি একটা।
আমি যাই আম্মা, ও এতগুলা বাজার রান্না বান্না করতে হইব না।
যাও যাও তুমি রান্না করে যাও। আমার নাতি কো?
আমি তো অনেকক্ষণ ধরে দেখি না আম্মা, ওই মানে পুকুর পাড়ে গেছে, আপনি একটু যা দেখেন না।
বৌমা দাও আমার কাছে করে দাও।
আরে ফুপু আপনি আসেন তাইলে।
আর আমি তোমার একটু সাহায্য করি।
হায় রে, যাও যাও সাহায্য করো।
কি হয়েছে বলো তো?
কি আর হইব, কি আর হইব, ওই যে পুরানা কাহিনী, ওই রত্নার জামাই এখন জমির ভাগ চায়।
বসো। তো রত্নার জামাই জমির ভাগ চায় বলে কি রত্নাকে এভাবে মারবে?
আর ওটা তো একটা শয়তান, মনে করছে বোনরে মারলে আমরা ভয় পেয়ে যাবো, এরপরে যা চাইবো তাই দিয়ে দেবো।
সত্যি দিবা?
আমি কি পাগল? আমার পাগল মনে হয়? আমার শরীরে কোথাও কি লেখা আছে যে আমি পাগল?
না মানে বোনের দুর্দশা দেখে তোমার তো মনে হতেও পারে যে দিয়ে দিই।
কখনোই না। ওটা তো একটা জানোয়ার, আমার বোন এসে জানোয়ারের মতো পিটাইছে, ওরা বিশ্বাস করা যায়? আজকে ধরো আমি অর্ধেক জমি দিলাম, কয়দিন পর এসে বলো ভাই আমি অর্ধেক চাই না পুরোটা চাই, তখন কি করুম?
তুমি এখন এই কথা বলছো, কিন্তু একটা সময় নিজেকে আর ধরে রাখতে পারবা না।
তুমি এইরকম ভাবে কথা বলতেছো কেন?
কিভাবে কথা বলছি?
এই যে আমি একটা বিপদে পড়ছি, মন খারাপ, তুমি আমার সান্ত্বনা দিবা না, তুমি দেখি উল্টা আমার খোঁচা মারতাছো।
ওফ, আমি খোঁচা কোথায় মারলাম? আমি তোমাকে শক্ত হতে বলছি।
আমি শক্তই আছি, তুমি দয়া করে তোমার ছোট মানসিকতাটা প্রকাশ করো না।
মানে এটা কি ধরনের কথা?
দেখো তোমার সাথে এখন আমার ঝগড়া করার ইচ্ছা বা শক্তি কোনোটাই নাই।
আমিও তোমার সাথে কোনো ধরনের ঝগড়া করতে চাচ্ছি না। আর আমার মন মানসিকতা যদি ছোট হতো তাহলে তোমার সাথে এই সংসারে আমি থাকতাম না। আর শোনো, তুমি যে তোমার বোনের জন্য এখন দরদ উতলায় পড়তেছে, এই বোনও একদিন তোমাকে ছেড়ে কথা বলবে না।
তুমি কইবা তো?
আমি তো কথা বলবোই, আমি তো সব ছেড়ে এখানে আসছি। আমার পেটের বাচ্চা নষ্ট হওয়ার পরও কাউকে কোনো অভিযোগ দিছি? দেই নাই।
ঠিক আছে।
উফ, ঘরে বাইরে বিপদ, চারিদিকে বিপদ।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, কেমন আছেন?
তুমি হেনে
ওই আপনার বাড়িতে গেছিলাম, যে দেখলাম বাড়ি সব তালা মারা, তাই ভাবলাম এই বাড়িতে আছে, তাই এখানে আইলাম। একেবারে সরাসরি তুমি, আমি তো আপনার বিয়াই লাগি নাকি? ঠিক আছে, আপনি হলে ছেলের মা আর আমি মেয়ের বাপ, সমস্যা নাই। এই শাশুড়ি সালাম কর, সালাম কর।
কার লোকে
আহারে, আমার মায়ার সালাম করতে দেওয়া পর্যন্ত দিল না, পুণ্যবর্তীর পায়ের ধুলা নিতে দিল না। শোন মা, কোনো সমস্যা নাই, ওই যে পুণ্যবতী যেখানটা দাঁড়াইছিল সেখানকার ধুলা ছুঁয়ে মাথায় বুকে টুকে নে নে নে। আরে ও যে আর একজন পুণ্যবর্তী দাঁড়ায় আছে, তারও সালাম কর, তোর মঙ্গল হলো দাদা,
না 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 না, ওই যে আমার সালাম করার কিছু নাই, আমি তোমার সম্পর্কে ভাবি ওই।
কোনো অসুবিধা নাই। তুমিও মা পুণ্যবতী, তোমারও সালাম করার দরকার আছে, তাহলে ওর মঙ্গল হইব। হ্যাঁ
হ্যাঁ, আমি পূর্ণ জীবনে কমই করছি। আম্মা, ও আম্মা, আরে দেখেন কি কত বড় কুটুম আইছে বাড়িতে।
কি হইছে?
যা যা যা, পুণ্যবর্তী আর একজন পুণ্যবর্তী সালাম।
না না না, সালাম করা লাগবো না, উঠছো উঠছো, উঠো উঠো, সালাম করা লাগবো না।
যাত্রার দাইলে তো খুব ভালোই দিতাছ, যাত্রা পালা শুরু করছো নাকি?
সি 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 বিয়ান সাহেব, আপনি আমারে ভুল বুঝতেছেন। আসলে আপনার কোনো দোষ নাই, এটা আমার দুর্ভাগ্য, আমার কপাল খারাপ। আমার কপালও যেমন খারাপ, আমার চেহারাটাও তেমনি খারাপ।
কেন, আপনার চেহারার কি সমস্যা? চেহারা তো ঠিকই আছে।
এই আমার চেহারাটার কারণে সবাই আমার ভুল বোঝে। আমি যা কইছি আমার এই মন থেকেই কইছি।
তোমার হাতের ব্যাগে কি?
কিছু বাজার আর কি, বিয়েন বাড়ি আইতাছি, তাই ভাবলাম যে খালি হাতে যাই কেমনে, তাই বাজারে গেলাম, তো শাকসবজি তো আর আনন্দ যায় না, তাই বড় বড় চিংড়ি মাছ, অনেক চিংড়ি মাছ নিয়ে আইছি।
চিংড়ি মাছ।
ওরে আল্লাহ, কত বড় বড় চিংড়ি মাছ আম্মা দেখেন।
হ্যাঁ তাই তো, যাও এইগুলি নিয়ে ভালো করে রান্ধোগা। লাল মিয়া আজকে কতটি বাজার করছে, আজকে একটু সবাই মিলে ভালো মন্দ খাই।
আচ্ছা আম্মা।
বৌমা, ভাবি, আমার মায়াটা বড় দুঃখী অভাগা। আমি বিয়ানের বাড়িতে গেছিলাম, যা দেখি ওই বাড়ির তালা দেওয়া বন্ধ, তাই ভাবলাম যে বিয়েন এই বাড়িতে আছে, তাই আপনাদের কাছে আইছি। তাই আপনাদের কাছে আমার মায়াটা রাইখা গেলাম। শোনেন, যেখানে রাখেন সেখানেই থাকবো,
আমার মাইয়া আপনাদের কাছে বান্দি হয়ে থাকবো, আপনারা একটু মীমাংসা করে দিয়েন ভাবি।
আমরা কি মীমাংসা করুম কও? রাবেয়া যখন রাবেয়ার বাড়ি যাইব তখন তুমি তোমার মাইয়াটা নিয়ে ওই বাড়িতে যাই দিয়ে আইসো। আর আমগো বাড়িতে মেলা মানুষ, ওরে যে দিয়া যাইতে চাও কই থাকবো কও?
কোনো সমস্যা নাই। আরে আমার মাইয়া তো আপনারা যেখানে ইচ্ছা সেখানে রাখেন, রান্নাঘরের কোনায় রাখেন, উঠানে রাখেন, গোয়াল ঘরে রাখেন, সেখানে হোক থাকবো। তাই আমি আমার মায়ারে আপনাদের কাছে রাইখা গেলাম, আপনারা মারেন কাটেন যা ইচ্ছা তাই করেন, সব আপনাকে হাতে।
আরে না না, ব্যাপারটা তুমি বুঝতাছো না ঠিক।
আমি সবই বুঝি ভাবি। মারে আমি তরে ওনাগো কাছে রেখে গেলাম, খাইতে দিলে খাবি, শুইতে দিলে শুবি, না দিলে না খাবি, কোনো বিয়াদবি করবি না। এরা কিন্তু পূর্ণবর্তী। শোন, এগোর সাথে সব এক কথা শুনবি। আমি আসি।
হয়েছে, তুমি আর কান্দো না, চোখ দিয়ে তো পানি পড়তেছে না, চোখের আর কষ্ট দিও না। তোমার বাপ তো দুনিয়ার বাজার সদাই করে দিয়ে গেল, এখন আসো, এগুলো তো আমি একা কাটতে পারবো না, আমার একটু সাহায্য করো, চলো রান্না করে।
ভাবি, আমি রান্না বান্না কুটন বাসন কিছুই পারি না, তো আপনি আমার শিখাই দিলে আমি সব করে নিব।
তা পারবা কে? আমি তো এবারের 12 মাসই বান্দি, সবার বান্দিগিরি তো আমি করি, নতুন করে তুমি আইছো, তোমারটাও আমি করবো, কোনো অসুবিধা নাই। যাও তুমি ঘরে গিয়ে ফ্যানের বাতাস খাও।
ভাবি, এটা তুমি কি করলা? হ্যাঁ, এই কাল লাগিনি রে ঘরে উঠতে দিলা? আমার তো মনে হচ্ছে লোকে থাপড়ায় গালগুলো সব ফাটাই ফেলাই।
আরে মাথা গরম করিস না, থাক। খোকন না একটা প্যাঁচ দিয়া গেছে, এখন যদি মাথাটা গরম করিস না বেজার লেগে যাবো। লও যাই ঘরে চল, চল চল ঘরে চল, মাথাটা ঠান্ডা করে ঘরে চল।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
দাঁড়ান গোলায় দেই চিনিটা, নাহলে তো মিষ্টি লাগবো না। নাম্বার 10।
আহ, পরিবেশটা কি সুন্দর, আর চাটাও টেস্ট হয়েছে। জানেন আপা, এই ভিড় গ্যাঞ্জাম আমার পছন্দ হয় না। এই যে মানুষ এক গাদা পয়সা থাকে আমার পছন্দ হয় না। এই যে একটা শান্ত পরিবেশ, খুব ভালো লাগতেছে। আর চা তো মনে হয় জাদু আছে।
তাতে কোনো জাদু নাই, সাফাতাও এক, কাপও এক, চিনি আর চামচটাও এক। হইছে কি, খালি হাতটা বদল হইছে চায়, বুঝেন নাই? ও মা গো, আপনি 1 2 3 4 5 6 7 9 10টা চলতেছে না?
কবিরাজ ভাই, আপনি যা কিনতে আইছেন কিন্না চইলা যান।
জি চইলা যাবো, অসুবিধার কিছু নাই, আমি ঘুমাইতে আসি নাই। আপা, এই আপনার কাছে তেল হইব?
হ্যাঁ আছে তো, কয় লিটার দিমু?
লিটার লাগবো না, আমার এই একটু শিশির মধ্যে করে একটু তেল দিতে হইব। ওই যে মেম্বার সাহেব আছে না, হ্যাঁ তদ্বির বানাবো, একটু তেল হইলেই চলবো, শিশির ভিতরে দিয়ে দেন।
শিশি তো নাই।
কিছু নাই? এই বড়ি ভাই, একটা কাপ খালি করে দেন তো। 9 কাপ চা খাইছেন, বাবা রে বাবা, 10 কাপ চলতেছে। কাপের ভিতরে তেল দিয়ে দেন।
এই কবিরাজ ভাই, দেখতেছেন না চা খাইতেছি? আর চা খাওয়ানোর সময় আপনার ডিস্টার্ব করতে হইব?
ওরে ভাই, আমি তো খালি কাপটা চাইছি, আপনি কি কাপ শুদ্ধ খাইবেন?
আচ্ছা আচ্ছা হয়েছে, আমি দিতেছি দিতেছি, এখানে কাপ আছে। তো কার লেগা তদবির করতেছেন?
এই যে মেম্বার
মেম্বারের লেগা? কবিরাজ ভাই আপনি তো সবার লেগে তদবির করেন, আমার লেগে একটা তদবির করে দেন না।
বলেন না, আপনার আবার কি এর তদবির?
মনের মানুষ বশ করার তদবির।
আমি তো অলরেডি বসে আছি।
এই যে চা খাওয়া বড়ি ভাই, আপনি তো চা খায় বসে রয়েছেন, হে তার মনের মানুষ বস করার কথা বলছে, আপনার কথা বলে নাই। আপা শোনেন, মনের মানুষের বস করতে কোনো তদবির লাগে না। আপনি যদি মন থেকে আসলেই তাহলে চান, দেখবেন পুরো পৃথিবী আপনার বসে তার আইনা দিবে। সেটার জন্য কোনো তদবির লাগে না। তদবির কার লাগে জানেন? এই যে বডি ভাই আর হ্যাঁ যে ওস্তাদ আছে না, ওই যে 2 নাম্বার মনে করেন মেম্বার, হ্যাগো লাগে, হ্যাগো বিভিন্ন মানুষের বস করার লেগা লাগে, বুঝেন নাই?
এই কবিরাজ ভাই, এত কথা কনকে? যা কিনতে আইছেন কিন্না চইলা যাবেন, এত কথা কনকে?
ও আপা, আমার একটা আইসক্রিমও দেন, বিলটা বডি ভাই দিব।
এই মিয়া, আইসক্রিম খাবেন আপনি, আমি বিল দিমু কিল্লিগা?
ও আপনি বিল দিবেন না? তাহলে আজকে আমি চিন্তা করছি না ঘুমামো তাইলে। হ্যাঁ
আপা, হ্যাঁ যা যা চায়, যা আইসক্রিম যা যা কিনতে চায় সব দেন তো হেরে, আমি বিল দিমু আপনারে।
আচ্ছা ঠিক আছে, আইসক্রিম আর কিছু দিমু?
আগে তেল রাখবেন। আজকে যদি সুযোগ পাইছি কমের উপরে থাকবো না। বডি ভাই, খামো যখন কম খায় লাভ আছে, বেশি খাই।
দেখছেন কামটা কি করছে? মনটা চায় কবিরাজের মাথাটা কামাই দে।
আসসালামু আলাইকুম।
বললাম কি ব্যাপার বড়ি ভাই, খাইতেছেন চা?
এই যে দেখছেন আরেকজন কাস্টমার চলে আসছে। এমনি ভিড় ভাড় আমার পছন্দ না, তারপর এসে আবার জিগায় চা খাইছি কিনা। ধর চাই খামো না।
বডি ভাই টাকাটা।
হায় হায়, ওই বাটপারের কাম তাইলে এই বাজার থেকে চিংড়ি মাছ আমার নাম করে খোকন মিয়া।
আচ্ছা তুমি এরপর কি করলা? মাসালার টাকা দিয়েছো?
আরে না, আমি কইছি আগে বাড়িতে গিয়ে দেখে লই।
কিন্তু নেশার পরিণামটা কিন্তু খারাপ। নেশা একটা ঘোর, নেশা একটা কল্পনা, অবাস্তব চিন্তা করতে শিখায়। হঠাৎ দেখবা তুমি হঠাৎ কখনো কখনো একটা গর্তের মধ্যে পড়ে গেছো না।
অত শত আমি বুঝি না, আমি শুধু এতটুকু বুঝি আমার কাজটা করতে ভাল লাগতেছে, টাকা কামাইতেছি, নিজের কাছে নিজের একটা মূল্য আছে। এই দোকানদারে আমি অনেক বড় করি।
তো বডির সাথে নিয়ে গেলে কি চাপ তোমারে কম দিব?
সেইটা তো আমি জানি না, তবে ওই এলাকার লোকজন কইছে চাপ কল যদি আপনি না দেন তাইলে যে যাইব মেম্বারের লোক হ্যারে বাইন্দা রাখবো। অনেক বডি থাকলে আমার একটু সাহস লাগে, বুঝছেন না? যদি হেরাকে আরো বান বাসায় বডিরে না দিয়া আমি আয়া পড়ব।
কি করলি তুই? কি করলি? তুই একটা থার্ড পার্টি, এসব কথা আর কবি কবি? বাড়িতে বেরো তুই, বেরো, বাড়িতে বেরো, বেরো তুই।